সকাল সকাল আপনাদের আবার একটি নিউজ দেব। কী নিউজ? আগামীকাল সাঁইথিয়ার ফৈজুলাবাদ, সেখানে নাকি একটি প্রাইমারি স্কুলে, ওই ফৈজুলাবাদ প্রাইমারি স্কুলে নাকি সরস্বতী পূজা করা হয়নি। তখন ওইখানকার স্থানীয় বিজেপি নেতৃত্বরা গিয়ে ওই স্কুলের গেটের বাইরে পুজো করে এবং যখন হচ্ছে তার প্রধান শিক্ষকের সঙ্গে একজন স্থানীয় বিজেপি নেতৃত্ব কথা বলে, তখন বলল নাকি সরকারি স্কুলে কি পুজো করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে? কি হলো এবং কথোপকথন স্থানীয় এবং যে স্থানীয় বিজেপি নেতৃত্বদের সঙ্গে যে কথোপকথন হয়েছে, অডিও কল হয়েছে, শুনুন। সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তারপর বলছি।
এতে গন্ধপুষ্পে পাত্রং জলং ওম নমো শ্রী সূর্যদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে পাত্রং জলং নমো শ্রী সূর্যদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে পাত্রং জলং নমো শ্রী সূর্যদেবায় নমঃ।
সাঁইথিয়া ষোলো নম্বর ওয়ার্ডের ফজিলাবাদ প্রাইমারি স্কুলে এবছর সরস্বতী পুজো না হওয়ায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে এলাকা জুড়ে। বছরের পর বছর ধরে চিরাচরিত রীতি অনুযায়ী এই স্কুল প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয়ে আসত বিদ্যার দেবীর আরাধনা। কিন্তু চলতি বছরে আচমকাই স্কুল বন্ধ রেখে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ফলে পুজোর কোনো আয়োজনই করা হয়নি। সরকারি প্রাথমিক বিদ্যালয় হওয়া সত্ত্বেও ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কোনো আলোচনা বা আগাম নোটিশ ছাড়াই এই সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন উঠেছে স্কুল পরিচালনার দায়িত্ববোধ নিয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন গত লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা, বিশ্বজিৎ সাহা, কৃষ্ণকান্ত সাহা সহ বিজেপির অন্যান্য কর্মীরা। তাদের সঙ্গে যোগ দেন এলাকার বেশ কয়েকজন মহিলা। স্কুলের ভিতরে প্রবেশের সুযোগ না পেয়ে গেটের সামনেই সরস্বতী পুজো করেন তারা। স্থানীয়দের অভিযোগ, শিক্ষার পীঠস্থানে এইভাবে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য উপেক্ষা করা দুর্ভাগ্যজনক এবং ছাত্রছাত্রীদের মানসিক বিকাশের ক্ষেত্রেও নেতিবাচক বার্তা দেয়। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক অমর কুমার রায়কে স্থানীয়রা ফোনে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সরকারি স্কুলে সরস্বতী পুজো করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। গত বছরও পুজো হয়নি, তাই এবছরও পুজোর আয়োজন করা হয়নি। এ প্রসঙ্গে তিনি কি বললেন আমরা শুনবো, পাশাপাশি শুনবো বিজেপি নেত্রী প্রিয়া সাহার বক্তব্য।
ওই সাঁইথিয়া সার্কেলে যেগুলো আমাদের স্কুলটা মোটামুটি মানে মেজরিটি স্টুডেন্ট সংখ্যালঘু সম্প্রদায়, হ্যাঁ, ওরা অংশগ্রহণ করে না বা করা হয়নি তো।
হ্যাঁ, এটা কি বাংলাদেশ হয়ে গেছে স্কুলটা?
ধরুন আমি না না, বাংলাদেশ নয়, আমার তো স্কুলে সরস্বতী পুজো করার কোনো সরকারি অর্ডার তো নেই।
না, সরকারি অর্ডার নয়, স্কুলটা সংখ্যালঘু হোক কি সংখ্যাগুরুদের হোক, রাজ্যে কি সরস্বতী পুজো করাটা কি অপরাধ?
না না, বলে বলে এটা বলে বলে না না, অপরাধ নয়, অপরাধ নয় বা এটা কোনো পাপও নয়।
হ্যাঁ,
স্কুলে যে সরস্বতী পুজো করতে হবে সেটা কোনো গভর্নমেন্ট রুল নেই। সরকারি কি কোনো রুল আছে?
গভর্নমেন্ট রুলস থাকুক কি না থাকুক, এত বছর ধরে সরস্বতী পুজো চলে আসছে স্কুলটাতে, আপনি কি করে হট করে সরস্বতী পুজো বন্ধ করে দিতে পারেন?
আপনি বলুন।
আপনি প্রধান শিক্ষক হওয়ার পর
না না, এত বছর ধরে নয় তো, না, আমাদের স্কুলে কয়েক বছর ধরে বন্ধ আছে।
কয়েক বছর নয়, কত বছর বন্ধ ছিল এবং এবছর বন্ধ আছে।
হ্যাঁ, তার আগে গিয়ে বন্ধ ছিল।
হ্যাঁ,
আমি আমি হেড টিচার নেওয়ার পর থেকে স্কুল তার আগে থেকে বন্ধ আছে।
না, আপনি হেড টিচার নেওয়ার পর থেকে স্কুলে সরস্বতী পুজো বন্ধ আছে, ওখানকার অভিভাবকরা সেটাই বলছে আমাদেরকে।
না না, আমার স্কুল আছে, রেকর্ড আছে আমার।
আহ, আপনার বাড়িটা কোথায় বলুন, আমরা আসছি। আপনার বাড়িটা কোথায় বলুন?
আমি নেই, আমি ঘরে আমি নেই, আমি বাইরে আছি।
ঠিক আছে, আমরা আমরা স্কুলে আসছি, তো আপনাদের স্কুলে কোনো টিচারকে স্কুলে আসতে বলুন, আমরা স্কুলে আসছি।
আমার আমার হ্যাঁ, স্কুলে কোনো শিক্ষক আসবে না আজকে, কোনো শিক্ষক আসবে না।
আহ, আপনার নামটা কি আছে বলুন তো? আপনার নামটা কি আছে?
হ্যাঁ, আমার নাম অমর কুমার রায়।
আপনার নাম কি?
অমর কুমার রায়।
আচ্ছা, তো আহ, স্কুলে কি স্কুলটা বন্ধ কি আজকে ওর জন্যই রেখেছেন যে সরস্বতী পুজো করতে দেওয়া হবে না তার জন্য?
না না, আজকে আমাদের আমাদের গভর্নমেন্ট হলিডে আজকে, আজকে আমাদের অ্যাজ পার মানে হলিডে আজকে ছুটি আছে, আমাদের ছুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদের মতো জায়গাতে সরস্বতী পুজো হচ্ছে, তো আপনাদের এখানে আপনি বললেন কি সংখ্যালঘু হ- সংখ্যাটা বেশির জন্য আপনি সরস্বতী পুজোটা করছেন না।
না তা নয়, আমাদের স্কুলে হয়নি, হয় না, আমাদের তো কোনো সরকার
না স্যার, প্রথম থেকেই কি সরস্বতী পুজো না হয়ে আসছে এই স্কুলে?
না, সেটা আমার জানা নেই। আমি যতদিন আছি ততদিন হয়নি।
আপনি যখন এই স্কুলের নর্মাল টিচার ছিলেন, যখন প্রধান শিক্ষক ছিলেন না, তখন কিন্তু এই স্কুলে সরস্বতী পুজো হয়েছে।
হ্যাঁ, বললাম তো পূজাটা হয়নি, আমি বললাম পূজা বিভিন্ন কারণে হয় না বা হয়নি।
কি কারণে? আপনি একটা স্পেসিফিক কারণ বলুন যে কারণে সরস্বতী পুজোটা হয়নি।
এটা তো কোনো সরকারি অর্ডার নেই, কারণটা বাকি এটা একটা ধর্মীয় কারণে করা হয়।
সরকারি অ- সরস্বতী পুজো অর্ডার করার জন্য কি কোনো সরকারি অর্ডার লাগে?
এবং এবং বলি আমার সাঁইথিয়া সার্কেলে নাইন মানে প্রায় একানব্বইটা স্কুল আছে, একানব্বইটা, এবং অনেক স্কুল দেখুন আপনি পূজা হয় না, অনেক স্কুল আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নামগুলো বলুন স্যার, আপনি নামগুলো বলুন, আপনি নামগুলো বলুন কোন স্কুলে হয়নি।
হ্যাঁ, যেমন আমি একটা আমি বলছি বাতাসপুর প্রাইমারি স্কুল,
হ্যাঁ
Barasija primary school,
হ্যাঁ,
Matpalsa primary school,
আচ্ছা,
Romaipur primary school,
হ্যাঁ,
আরো আছে, আবার অত নাম মনে নেই।
বাকিগুলোতে তো হচ্ছে স্যার, ওইগুলো বাদ দিয়ে বাকিগুলোতে তো হচ্ছে।
না সে হচ্ছে বা হচ্ছে না সেটা আমার জানা নেই।
আপনারটাই কেন হয়নি আপনি সেটা বলুন।
আমার স্কুল
আমরা বিডিও অফিসেও যাচ্ছি এবং বিডিও কাছে আমরা রিটার্ন নেবো কেন সরস্বতী।
যান, আপনি আপনি আমার ডিপার্টমেন্টকে জানান, আপনি আমি বিডিও বিডিও এসে ডিও হচ্ছে আপনি জানান, আপনি এখন জানান।
ঠিক ঠিক,
আমি আপনাকে জানার জন্য বলছি, আপনি আপনি আমার ডিপার্টমেন্টকে ইয়ে করুন, জানান যে স্কুলে পুজো হয়নি।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমরা লোকাল মিডিয়াকে সমস্ত কিছু নিয়ে আসছি আপনার কাছে, ঠিক আছে?
হ্যাঁ
আপনার বাড়িটাও আমরা ঠিক অ্যাড্রেস বার করে নিচ্ছি, আপনি স্যার একটু বাড়িতে থাকবেন কাইন্ডলি, ঠিক আছে?
হ্যাঁ।
আজ আমাদের সাঁইথিয়ার ষোলো নম্বর ওয়ার্ডের ফৈজুলাবাদ প্রাথমিক বিদ্যালয়, সেখানে আজকে সরস্বতী পূজা এবং নেতাজি সুভাষচন্দ্রর জন্মদিন। সেই দিনে আমরা দেখছি কি যে গেটের বাইরে তালা ঝুলছে এবং গেটের বাইরে এটাও দেখছি যে কিছু কচি কাচারা আজকে সরস্বতী পূজার দিন তারা পূজা করতে পারেনি। তারা মা সরস্বতীর বিদ্যার দেবী, সেই দেবীকে আরাধনা করতে পারেননি বলে তারা চোখের জল ফেলছে। এটা দেখে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এগিয়ে আসি এবং স্কুলের গেটের বাইরেই ছোট্ট একটা সরস্বতী ঠাকুর এবং পূজা সবকিছু ব্যবস্থা করে সেই কচি কাচাদের হাতে পুষ্পাঞ্জলি দেওয়ায় তাতে কচি কাচারা খুবই খুশি। কিন্তু আমাদের একটা প্রশ্ন যে আজকের মতো এইরকম একটা দিনে কেন আজ প্রাথমিক বিদ্যালয়ের বাইরে গেটে তালা ঝুলছে, এটাই প্রশ্ন থাকলো আমার এখানে স্কুলের শিক্ষকদের কাছে।
এই স্কুল এই প্রথম না এর আগেও আহ, এরকম হয়েছে?
বিগত তিন বছর বিগত আমি এখানে যারা অভিভাবক আছেন তাদের সঙ্গে কথা বললাম, আমরা জানলাম যে বিগত তিন বছর ধরে এই স্কুলে কোন রকম সরস্বতী পূজা হয় না। এতে অভিভাবক থেকে বাচ্চারা থেকে প্রতিবেশী থেকে সকলেই বিক্ষুব্ধ এবং সেই কারণেই আমাদের এই উদ্যোক্তায় তারা আজ খুবই খুশি এবং তারাও এখানে পুষ্পাঞ্জলি এসে দিলেন। এতে আমরাও সকলকে সন্তুষ্ট করতে পেরে আমরাও খুশি।
ওই যে মাস্টার মশাইরা গত তিন বছর ধরে পুজো করে না স্কুলে, একদমই কারোর কথা শুনে না। সামনে বছর আমার শাশুড়ি মারা ঝগড়া করেছিল যে মাস্টার মশাই কেন পুজো করছেন না, বলছেন না আমরা পুজো করবো করবো না, তাই বলছে। বাচ্চারা সব বলছে কেন পুজো হবে না, সেই জন্য সবাইকে ডাকা হয়েছিল, দিয়ে পুজোটা করা হলো। সবাই বলছে কিন্তু মাস্টার একদমই গ্রাহ্য করে না। স্কুলে ভালো মতো খাবারও দেয় না, ওই ডাল আলু সয়াবিন কুমড়ো দিয়ে একসঙ্গে ঘেটে দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে। আর ডিম খুব কমই দেয়, মাঝে মধ্যে দেয়, ব্যাস।
মাসে দুদিন। এই স্কুলে কটা মাস্টার আছে?
হম ছটা না সাতটা বটে।
টিচার
হুম, টিচার নিয়ে দুটো মাস্টার, চারটে না পাঁচটা দিদিমণি আছে। হম নিজেদের ভালো মন্দ খাবার হয়, খুব খাবার, এটা ওটা করে টিফিন করে খাওয়া, ডিম এটা ওটা বাজার থেকে আনা, এই আনা ওই আনা করে খাবার খাওয়া হয়, কিন্তু ছাত্রদের উপর একদমই ধ্যান দেয়নি। আগে তো পোকা লাগা চাল দিত, ওই মুসলিম পাড়া সব এসে ঝগড়া করার পর থেকে এখন চালটা একটু ভালো দিচ্ছে।
রাস্তাতে সাঁইথিয়াতে প্রত্যেকটা পুজো মণ্ডপে ঘুরছিলাম। আমরা জানি দেবী সরস্বতী আমাদের আরাধনার দেবী, সেই আরাধনা দেবীর আমরা পূজায় রত। আমাদের সাঁইথিয়া শহরের সাঁইথিয়া ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পুরাতন পার্টি অফিসে আমাদের পুজো হচ্ছিল। আর তখনই দেখলাম যে সাঁইথিয়া শহরে এই যে ফজুলাবাদ যে প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের এখানকার ছাত্র ছাত্রীরা তারা দুঃখ করছে যে কি তাদের স্কুলে পুজো হচ্ছে না। তা এই সরকারের আমলে এইরকম ধরনের ঘৃণ্য ঘটনা আমাদেরকে বড় বেদনাদায়ক। এটা আমাদেরকে ভাবাচ্ছে যে আগামী দিন কি হতে চলেছে পশ্চিমবঙ্গে। আমি মানুষের কাছে বলতে চাই যে এইভাবে যে আমাদের আরাধনার দেবী সরস্বতীর পূজা যদি ভাবা যায় পশ্চিমবঙ্গের অনেক স্কুলে প্রায় বন্ধ হয়ে গেছে। তাই আমি মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে ধিক্কার জানাই। আমরা এই ফেরানো ঐতিহ্য যে প্রত্যেকটা স্কুলে স্কুলে আমরা।
পশ্চিমবাংলার যদি এই অবস্থা হয় তাহলে এই হিন্দুরা আছে কোথায়? আমরা কি আর কয়েকদিন পরে মাথা উঁচু করে কথা বলার সাহস পাবো? বলবেন, যুব সমাজকে এগিয়ে আসতে হবে এই সিচুয়েশনের মাধ্যমে, নাহলে হিন্দুদের অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন আজ পুজো বন্ধ হয়ে গেছে, কালকে বলবে গান বাজানো বন্ধ রাখবেন, কাল বলবেন বরখা পরে ঘুরতে হবে। এই যদি অবস্থা হয়। আপনারা ভিডিও দেখলেন, খুব সুন্দর, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন।